So viewers, Miraj Miraj Arohi Mim এবং সাকিবকে কি দেখালো একটু ভালোভাবে লক্ষ্য করুন। সো ভিউয়ার্স, আমরা সবাই জানি যে মিরাজ এবং আরোহী মিমের একটা চুটিয়ে জুটি ছিল। সেই জায়গা থেকে তাদের সম্পর্ক, অনেকে বলে প্রেমের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, অনেক সম্পর্ক ছিল। সেই সম্পর্কে ফাটল ধরায় কিন্তু জুনিয়র সাকিব সাকিব এসে বর্তমানে আরোহী মিমের সাথে সম্পর্কে জড়িয়ে মিরাজকে ছিটকে দেয়। তো আমার কথা হচ্ছে, এই ভিডিওটা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন মিরাজের চোখে একটা প্রতিশোধের নেশা। হয়তো শুটিং হতে পারে সেটা ভিন্ন, কিন্তু মিরাজ কিন্তু তার পিস্তলের পিস্তল দিয়ে দেখাচ্ছে যে শুট। সো এই কথাই বলবো যে মিরাজের মনে যে ক্ষোভটা, যে জুনিয়র সাকিব এসে আরোহী মিমকে ছিনিয়ে নিল তার কাছ থেকে, সেই জায়গাটা কিন্তু মিরাজ কখনোই ভুলতে পারবে না। মিরাজ না, এই ব্যাপারটা যার সাথেই ঘটবে সে কিন্তু কখনোই সেই ব্যক্তিকে ক্ষমা করতে পারবে না। আরোহী মিম আমরা জানি প্রথমে মিরাজের সাথে ভালো ভালো নাটক, বিভিন্ন শর্ট ফিল্ম উপহার দিয়েছে। তো এক পর্যায়ে দেখা যায় সাকিবের আগমন এবং সাকিব কিন্তু বর্তমানে আরোহীর পিছনে, মানে আরোহী যা করে আরোহীর সাথে সবসময় ছায়ার মতো কিন্তু এখন জুনিয়র সাকিব আগলে রেখেছে এবং জুনিয়র সাকিব আরোহীর সাথে এখন বিভিন্ন শ্যুট বা নাটকের শ্যুটে কিন্তু তাকেই দেখা যাচ্ছে। আরোহীর পাশে পাশের চরিত্র কিন্তু দেখা যাচ্ছে সাকিবকে। সেই জায়গা থেকে মিরাজের একটা খারাপ লাগা আমরা সবাই জানি। সোশ্যাল মিডিয়ায় কিছুদিন আগে মিরাজ সরাসরি বলছে যে না, আরোহী মিমের সাথে ওরকম সম্পর্ক ছিল না, কিন্তু তার সাথে যে একটা বন্ধুত্ব সম্পর্ক সেখানেও কিছুটা হয়তো ভাটা পড়েছে, এরকম মিরাজের কথা থেকে আমরা বুঝতে পারি। তো আরোহী মিম এবং মিরাজ এই জুটি কি আপনাদের কাছে বেশ ছিল না? বর্তমানে আরোহী মিম এবং জুনিয়র সাকিব, কার জুটি আপনার কাছে অবশ্যই ভালো লাগে? অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। হ্যাঁ, বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালোবাসা মানুষ হারিয়ে গেলে তাকে যে শুট আউট করতে হবে এটা কোনো মানে হয় না।